আমার সোনা মা টার আজকে আমি বেল মাথা বানিয়ে দিছি, দেখেন।
বলতে পারো না। মামা মামা, এই বেল মাথা, মামা।
Sorry, baby.
Baby খেলা করে, বেল মাথাটা খেলা করে। হ্যাঁ, এই বেল মাথা,
No play, you can play. You can play. No.
Peekaboo peekaboo মা, মা পিকাবু করো। ভাইয়ের সঙ্গে খেলা করো, খেলা করো, যাও আপুর সঙ্গে খেলা করো, যাও। ও তো তোমার সাথে খেলতে পারবে না, যাও। এ শুয়ে গেছে রে বাচ্চা রে, এই শুয়ে পড়ছে বাচ্চাটা। ভাইয়ের হাত ধরছে রে বেবিটা রে। এই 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 এই।